জেট জ্যাকের আড়াইশো মিলিয়ন ডলারের ল্যাম্বার রাখা আছে আর এখন সেটার দিকে এগিয়ে আসছে একটা বড় ট্রেন কিন্তু ধাক্কা আগে আমি এই ল্যাম্বার গিনিটা ব্লেক কে দিতে চাই থ্যাংক ইউ এবং ট্রেনটাকে পাঠানোর পাশাপাশি আমি আটজন সোলজারকে রেখেছি যারা দশ হাজারটা বুলেট ছুটবে তোমার ল্যাম্বার গিনির দিকে এটা তো খুবই ভয়ঙ্কর হতে চলেছে হ্যাঁ এটা মজাদার হবে আর তোমার হাতে ঘন্টা সময় আছে এই বুলেটের হাত থেকে বাঁচাতে তুমি যা খুশি করতে পারো টাইম আর শুরু হলো এখন ঠিক আছে প্রথম লাইনের ডিফেন্স হলো সিন্ডার ব্লকের ওয়াল তারপরে থাকবে সিপিং কন্টেনার যেগুলোর মধ্যে ফ্রিজ ভরা থাকবে আর তারপরে থাকবে গাড়ির দেওয়াল যাতে বুলেটগুলো আটকানো যায় তোমার কি মনে হয় এই সব কিছু এই বুলেট আটকাতে যথেষ্ট হ্যাঁ যথেষ্ট হবে ঠিক আছে কিন্তু এখন এসব কিছুই হয়নি তোমার শুরু করা উচিত তাই ব্লেক সঙ্গে সঙ্গে তিনটে স্টোরে তে গেল আর আমি ওকে আমার ক্রেডিট কার্ডটা দিয়েছিলাম আর ও প্রায় আটাত্তর হাজার ডলারের জিনিসপত্র কিনলো আর আমি তোমাদের একেবারেই বোর করতে চাই না বলে এই অংশটা কেটে দিচ্ছি ও এখন যা পেয়েছে সেগুলো দিয়ে ওর কাজটা শুরু করলো ও মাই গড আমি বিশ্বাস করতে পারছি না এত কিছু কিনেছি কিন্তু তারপরে এখন অনেক কিছু আসেনি এখানে ওয়াটার ট্রাক আছে কিছু জাঙ্কার্স এনেছে আর এখানে একটা কনএক্স ক্রেট রয়েছে ও তো অনেক জিনিস নিয়ে এসেছে এটা একটা পাগলামি ওই মেশিন গান ধরে থাকা লোকগুলোকে নিয়ে ভয় পেও না ধরে না ওরা ওখানে নেই হ্যাঁ সত্যি কথা বলতে আমি নিজেও জানি না ওরা ওখানে কি করছে পাঁচ ঘন্টা কেটে গেছে আর ও একদম সামনে স্টোরেজ কন্টেইনারটা রাখছে দশ হাজার বুলেটের এগেনস্টে এই তো খুব ভালো খুব ভালো আর একটু তোমার কি মনে হয় শিপিং কন্টেনার বুলেটগুলোকে আটকে দেবে একদমই নয় তাহলে ও বিপদের মধ্যে আছে হ্যাঁ খুবই খারাপ হতে চলেছে ছ ঘন্টা কেটে গেছে তোমার কাজ এখন কেমন চলছে খুব ভালো চলছে তুমি না আমি শিওর হতে পারছিলাম না কিন্তু এখন আমি শিওর আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম এগুলো কি বুলেটটা আটকাতে পারবে আর ওরা বললো না আর ওর আমার কথা শোনার পরে মাথা খারাপ হয়ে গেল সারা রাত জেগে কাজ করলো মিস্টার খুব ভালো খুব ভালো এই তো কাজ খুব ভালো হয়ে এমনকি কি সকাল হয়ে গেলে ও ওর ডিফেন্স আপডেট করে যাচ্ছিল ভাই ও স্টোরেজ কন্টেইনারের মধ্যে একটা ভ্যান আর বড় টিউব ঢুকিয়ে দিল আর আমি এসে এই সবকিছু দেখার পরে খুব ইমপ্রেসড হয়েছিলাম আমাকে বলো তুমি কি কি করেছো আমি সামনে অনেক কংক্রিট রেখেছি আর সবথেকে লম্বা ওয়ালটা মাঝখানে করেছি যাতে মেশিন গানের গুলিগুলো আটকানো যায় কারণ ওগুলো খুব ভয়ঙ্কর স্টোরেজ কন্টেইনারে গাড়ি আর অনেকগুলো জলের ড্রাম রেখে দিয়েছি আর তোমরা যদি এইদিকে আসো তোমরা দেখতে পাও Lamborghini ট্যাকেলে রাখা আছে সবকিছুর মাঝখানে একদম ঠিক খুব সুন্দরভাবে তোমার কি মনে হয় এই সবকিছু বুলেট গুলো কাটকাতে পারবে হ্যাঁ পারবে আমার মনে হয় তোমার জেতার সুযোগ মাত্র 50% আমি যতটা সম্ভব চেষ্টা করেছি তো আর ওরা 10000 রাউন্ড গুলি ছড়ানোর আগে আমার সাথে Lamborghini কাছে চলো তুমি শুধু এই Lamborghini এর জন্যই কম্পিট করছো না তার সাথে 1 লাখ ডলারও আছে কি

দেখে যেন মনে হচ্ছে বুলেটের বৃষ্টি হচ্ছে ওরে বাপরে এটা কি হচ্ছে দেখো ওরা মাঝখানের বক্সগুলোকে সব ভেঙে দিয়েছে ও ভাই হে ভগবান ব্লেকের দেওয়াল এখন থেকেই ভেঙে পড়তে শুরু করে দিয়েছে আর ব্লেককে আমরা যেটা বলিনি তা হলো এটা হলো চারটে ধাপের মধ্যে প্রথম ধাপ যেগুলো আমরা এই ল্যাম্বার গিলিটাকে ধ্বংস করবার জন্য ভেবে রেখে দিয়েছি অথবা আমি বলতে পারি এগুলো এখনও এর পরেও বাকি আছে ওরা এখন বের করল এলএমজি ভেঙে পড়ছে গুলো ভেঙে পড়ছে এদের মধ্যে একটা বুলেটই যথেষ্ট ল্যাম্বারগিরিকে টচ নচ করার জন্য ও মাই আর কিছু বুলেট বাকি হয়ে গেছে চলো তাড়াতাড়ি যেন সব ঠিক থাকে যেন সব ঠিক থাকে লম্বুর কি অবস্থা একদম ঠিক আছে ভাই দশ হাজার বুলেটের মধ্যে একটাও লাগেনি ভাই তোমার লাম্বরগিনিতে বুলেটের একটা হলো নেই আমি যদি নাচিতে পারো আমি বলে দিই ও আসলে আমার আগের দুটো ভিডিওর কান্টেস্টেন্ট আর আজকেও ফিরে এসেছে ওর তৃতীয় এবং শেষ চেষ্টা করতে গ্র্যান্ড প্রাইজ জেতার জন্য তুমি দ্বিতীয় ধাপের জন্য তৈরি ওই বিশাল ক্রেনটা আসছে দেখো ওই বড় হলুদ রঙের জিনিসটার কথা বলছো ওটাই হলো দ্বিতীয় ধাপ ওই ক্রেনটা গাড়িটাকে একশো ফুট উপরে নিয়ে যাবে আর চব্বিশ ঘন্টা পরে এটাকে ফেলে দেবে আর তোমাকে এটা ধ্বংস হয়ে যাবার হাত থেকে বাঁচাতে হবে সত্যি হ্যাঁ ঠিক আছে ক্রেন টেক এদিকে নিয়ে এসো আর যখন আমরা পৃথিবীতে প্রথমবার একশো ফুট উপর থেকে ল্যাম্বোটাকে ফেলবার প্রস্তুতি নিচ্ছিলাম এই দেখো তোমার ল্যাম্বো উপরে যাচ্ছে ব্লেক তখন ব্লে কেটে বাঁচাবার স্ট্র্যাটেজি তৈরি করছিল আমি জানি কি করবো এদিকে এসো হ্যাঁ বলো

আমার মনে হয় এটা কাজ করবে কনস্ট্রাকশন ওয়ার্কাররা যা বলল তার উপরে ভরসা রেখে ব্লেক তার মাস্টার প্ল্যান তৈরি করলো আমি কনেক্স গুলো দিয়ে একটা বড় স্কোয়ার তৈরি করব আর এক্সট্রাকে একদম মিডলে রাখবো আর আমি ওই স্কোয়ারটাকে ম্যাট্রেস পিলো আর বাবেল র‍্যাপ দিয়ে ভরে দেব আর সবার উপরে রাখব আমি বাউন্সি ক্যাসেলগুলো এখন আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমার এই মেটারিয়ালগুলো একটাও হাতে নেই আমি যেগুলো কিনেছিলাম সবকটাই হয় হার্ড কংক্রিট না হলে মেটালের তৈরি তো এগুলোর কোনোটাই আর ব্যবহার করা যাবে না তো আমার হাতে এখন কিছু আর তাই ব্লেক তার ক্রিউদের পাঠালো শহরের সমস্ত পিলো আর এয়ার ম্যাট্রেস কিনে আনতে আর যদিও ব্লেকের খুব ঘুম পাচ্ছিলো তাও ও কাজটা করছিল আমি এখন এমন একটা স্টেজে রয়েছি যে আমার নিজেরই মনে হচ্ছে যে আমি এগুলো কেন করছি তারপর ভাবছি আমি তো একটা চ্যালেঞ্জে রয়েছি যেখানে একটা ল্যাম্বার ওপর থেকে ঝুলছে কিছুক্ষণ পরে ওর সমস্ত মেটেরিয়ালগুলো চলে এলো আর ব্লেক প্রায় চব্বিশ ঘন্টারও বেশি জেগেছিল তাই ওর ঘুমের খুবই প্রয়োজন ছিল এখন একটু ঘুমোতেই হবে কারণ আমি প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল ও যতক্ষণ ভেবেছিল তার থেকেও অনেকক্ষণ বেশি ও ঘুমিয়ে পড়লো ব্লেক এটা কি করেছে এটা কি ভাই এখানে ম্যাট্রেস পিলো ব্ল্যাঙ্কেট দিয়ে ভরিয়ে দিয়েছে কিন্তু গরম দুধ কোথায় ওটাই তো আসল জিনিস ছিল ব্লেক কোথায় মনে হচ্ছে এখনো ঘুমোচ্ছে এখনো ঘুমোচ্ছে ব্লেক ভেতরে থাকাকালীন বুঝতেই পারেনি যে ও আসলে কতটা দেরি করে ফেলেছে ওটা তো ব্লেকের ট্রাক আসছে আরে আমাদের অনেক কাজ বাকি চলো চলো ভাই দেখা যাক প্রস্তুতি কত দূরে গেল ও এই বাউন্সি হাউসটা তো একটা বড় বক্সের মতো কাজ করছে তো আমি এখন এটাকে ঠিক মাঝখানে রাখবো আর হাওয়া দিয়ে ফুলিয়ে দেবো মাত্র সাড়ে চার ঘন্টার বাকি আছে কিন্তু এখনো তেমন কিছুই প্রস্তুতি হয় হয়নি আমার মনে হয় না দশ পার্সেন্টের বেশি চান্স আছে ওই ল্যাম্বার গিনি বাঁচাবার আর যদিও এটা করতে পারে তাহলে মনে হয় না ট্রেনটাকেও আটকাতে পারবে সাইডগুলোকে ভালো করে ফিল করো যাতে অনেকটা উঁচু হয় ওয়ালগুলো থেকে যেন উঁচু হয় দু ঘন্টা মতো বাকি আছে সেই সময় ব্ল্যাক কার্ডবোর্ড বক্স এবং বাবল ড্যাপ দিয়ে পিটের বাকি অংশটা ভর্তি করবার শেষ চেষ্টা করলো আর বেশি সময় বাকি নেই চ্যানেল আর কতক্ষণ বাকি আছে এক ঘন্টা বেশি সময় নেই আমার কাছে এখন একটু বাবল বেঁচে গেছে তো আমি ভাবছি আমি উপরে উঠে গাড়িটাকে ভালো করে বাবল র্যাপ দিয়ে জড়িয়ে দেব তাহলেই হয়ে যাবে এটা নিশ্চয়ই কাজ করবে ব্লেক ওর বাকি সময়টা ল্যাম্বারগিনিতে বাবল র্যাপ লাগাতে গিয়ে মধ্যেই কাটিয়ে দিল এটাতে তো কোনো কাজই হচ্ছে তুমি জানো এখন কিসের সময় কিসের গাড়িটাকে ফেলার সময় চলো এবার এটাকে ফেলা যাক

দু হাজার কার্ডবোর্ড বক্স এগুলো কি লাম্বারগিরিকে বাঁচাতে পারবে হ্যাঁ হ্যাঁ দুবার হ্যাঁ বললো ঠিক আছে চব্বিশ ঘন্টা কাজ করার পরে এবার সময় এসেছে এটা কি নিচে ফেলার থ্রি টু ওয়ানি থেকে ফেলে দাও সরো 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 সামনে থেকে সরো

একটা ছোট্ট ক্র্যাক হয়েছে সরকারি প্রতিনিধির কাছ থেকে আমরা জানতে পারলাম এই ক্র্যাকটা ব্লেকের ল্যাম্বার গিনির দাম কমিয়ে দিয়েছে মোটামুটি দশ ধন্যবাদ ভালো করে দেওয়ার জন্য অনেক ধরনের এখনই হলো সঠিক সময় এটা বলে দেবার যে তৃতীয় ধাপ হলো ফ্লেমিং কার ব্লেকের পরের চ্যালেঞ্জে আমরা ওর সব থেকে বড় দুঃস্বপ্ন কে ফিরিয়ে আনছি আমরা ফ্লেমিং কার চ্যালেঞ্জটাকে রিক্রিয়েট করছি যেখানে ব্লেক তার সব কিছু হারিয়েছিল দেখা যাক কি হয় কিন্তু গতবারের থেকে এটা একটু আলাদা গতবারের থেকে এখানে আরো বেশি গাড়ি আমরা ফেলতে চলেছি কাল দেখা হচ্ছে কালকে আবার লড়তে হবে আমাকে পারতেই হবে ব্লেক বাকি রাতটা তার দ্বিতীয় ধাপের ডিফেন্সকে সরাতে কাটিয়ে দিলো এবং ভালোভাবে ঘুমানোর পর তৃতীয় ধাপের জন্য ও আবার প্রস্তুতি শুরু করলো এখন আটটা বাজে সবে সকাল হয়েছে আমাদের আজকে অনেক কিছু করার আছে তাহলে চলুন শুরু করা যাক তো এটা হচ্ছে আমার আজকের প্ল্যান আমি একটা শিপিং কন্টেনারের নিচটা কেটে দেবো তারপর ওটাকে গাড়িটার ওপর ফেলে দেবো তারপর আমি আরো দুটো কন্টেনার নেব আর আমি সেই দুটোকে ঠিক এইভাবে গাড়ির কন্টেনারের ওপর রেখে দেবো আর যেটা মাথায় রাখতে হবে যে কোনো ফ্লেমেবেল জিনিস আমি এবারে রাখবো তোমার কি মনে হয় গাড়িটা ডিফ্লেক্ট করবে হ্যাঁ একদম আমি ভাবলাম তুমি না বলবে লেক ক্রিউদের বললো কন্টেনারের মধ্যে যা কিছু কাঠের জিনিস আছে সব বের করে নাও কারণ কাঠের জন্যই ও চ্যালেঞ্জটা আগের বার হেরেছিল তারপর কন্টেনারের তলাটাকে কেটে দিল যেটা ল্যাম্বার কিনিটাকে ঘিরে থাকবে স্টোরেজ কন্টেনারের কিন্তু অনেক ড্যামেজ হবে হ্যাঁ সে তো হবে ঠিক এটা সম্ভব আরে কিচ্ছু হবে না এর অনেকটা ওয়েট আর সেটা করার সাথে সাথেই ব্লেক কন্টেনারটাকে গাড়ির উপরে নামিয়ে দিল তাও আবার গাড়িটার কোনো ক্ষতি না করে একটা স্ক্র্যাচ হলে কিন্তু অনেক হাজার ডলারের ক্ষতি হতে পারে বলো একদম এইভাবেই কন্টেনারটা কিন্তু গাড়ির খুব কাছে আছে তোমার আঙুলটা খেয়াল রাখবে নিচে নামছে আমার তো এটা বিশ্বাসই হচ্ছে না এরপর আমরা এই কন্টেনার দুটোকে এনে ভি শেপ দেওয়ার চেষ্টা করব যদি ওর মধ্যে কোনো গাড়ি ঢুকে আটকে যায় না ভাই সেটা একদমই হবে না তার জন্য আমরা এখানটাকে আগে থেকে ব্লক করে দিচ্ছি তোমার কি মনে হয় এটা গাড়িগুলোকে ডিফ্লেক্ট করবে হান্ড্রেড পারসেন্ট মিনিট বাকি আছে তারপরে আমরা দেখব ল্যাম্বারগিরিটা কি পুড়ে যাবে আগের চ্যালেঞ্জের পাঁচশো ডলারের মতো স্বাভাবিকভাবেই ব্লেক তার প্রতিটা মুহূর্তকে কাজে লাগাচ্ছিল থ্রি টু ওয়ান মনে হচ্ছে মাটি ফেলার কাজ এখনো শেষ হয়নি সময় শেষ হয়ে গেছে না দেখা যাক আগের বারের মতোই তুমি এই তৃতীয় ধাপটা হেরে যাও কিনা দেখা যাক ব্লেক তুমি আগেরবারে একি যে 5 লাখ ডলার হেরে গিয়েছিলে সেটা ভেবে কেমন লাগছে এবারে আমি অনেকটাই কনফিডেন্ট আমার মনে হয় ভিউয়ারসরা একটা জিনিস জানতে চায় তুমি কি ওর মধ্যে কাঠ রেখেছো আগেরবারের মতো কিছু আছে না মজা করছিলাম কোনো কাঠ ওটা আমার জীবনে করা সবচেয়ে বড়Mistake ছিল সময় হয়ে গেছে ভিতরে এসো টিটসে পিঙ্কাল টেনাস মাটি কংক্রিট আরেকটা অদ্ভুত ছাদের মতো কিছু ভার্সেস 10টা জ্বলন্ত গাড়ি তুমি তৈরি শুরু করো ভাই আগুন লাগিয়ে ফেলে দাও দেখতে ব্লেক কি এই নতুন গিনিটাকে এক লাখ ডলারের সাথে জিততে পারবে নাকি এলিমিনেটেড হয়ে গিয়ে সে খালি হাতে বাড়ি ফিরে যাবে আমরা সেটা একটু জানতে পারবো 3 2 1 পেলি দাও ও হচ্ছে যেটা ঘটলো সেটাও একেবারই কল্পনা করেন এ বাবা এখন কেমন লাগছে বুঝতে পারছি না এটা দেখে আমার কিছু পুরনো কথা মনে পড়ে যাচ্ছে কিছু পুরোনো কথা মনে পড়ছে যাই হোক পরেরটার জন্য তৈরি হ্যাঁ হ্যাঁ ও মাই গড মনে হচ্ছে ছাত্র এখন থেকেই দেখতে শুরু করে দিয়েছে আর যেহেতু ব্লেক গতবারের মতো এই চ্যালেঞ্জটা এবারেও হেরে যেতে পারে তাই আমি এখন তোমাদের একটা নতুন দারুণ ফোন সম্পর্কে বলে রাখি তোমরা এখন এই ভিডিওটা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর আল্ট্রাতে দেখছো এই ফোনটা স্লোমো এবং ফোনকে রেকর্ড করতে পারে এর ক্যামেরাটা দুর্দান্ত এটা দুশো ফুট দূরে আর এখন রাত কিন্তু তাও দেখো ক্রিস্টাল ক্লিয়ার হু না এবারে ফেলে দাও ও এটা দেখে কষ্ট হচ্ছে এই ফোনে গ্যালাক্সি এ আই এর সাথে অনেক ভালো ভালো ফিচার আছে যেমন ফটো অ্যাসিস্ট মনে আছে আগে ধাপে ল্যাম্পুর বাম্পারটা ক্র্যাক হয়েছিল ওইখানটা শুধু এইভাবে সার্কেল করবে তারপর ইরেজার বাটনটা টিপবে আর বেশ হয়ে গেছে বাম্পার ঠিক হয়ে গেছে আমার গাড়ি নতুন হয়ে গেল শুধুমাত্র ফটোতেই তৈরি হলি ফেলা দিও এই ফোনে সার্কেল করলে গুগল কানেক্ট হয়ে যাবে যার ফলে খুব সহজেই তুমি যেটা জানতে চাও সেটা খুঁজে পেয়ে যাবে এটা ব্লেক ক্লাস ভিডিওতে খুব সাহায্য করেছিল যেমন রেল রোডের টাইলস গুলো কতটা ফ্লেমেবল শুধুমাত্র তোমাদের লং প্রেস করতে হবে হোম বাটনে রেল রোড টাইলস গুলোকে হাইলাইট করো আর লেখো যে এটা কি ফ্লেমেবল যেমনটা দেখতে পাচ্ছ রেল রোড টাইলস ফ্লেমেবল তোমরা উত্তর তৎক্ষণাৎ পেয়ে যাবে এটা কিন্তু বেশ ভালো আমার এই ফোনটাকে খুবই ভালো লেগেছে আর আমি আশা করবো তোমাদেরও ভালো লাগবে তাই যাও স্যামসাং ডট কমে বা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো অথবা কিউআর কোড টা স্ক্যান করে চেক করো চলো পরের গাড়িটা ফেলা যায় আমরা গাড়ির পরে গাড়ি ফেলেই যাচ্ছিলাম আর প্রতিটা গাড়ি পরবার সাথে সাথে ব্লেক আরো নার্ভাস হয়ে পড়ছিল কিন্তু আমরা দেখছিলাম প্রতিটা ধাক্কায় ক্রেটটা আরো বেশি করে ড্যামেজ হয়ে পড়ছিল তোমার মাঝখানের ক্রেটটার অবস্থা কিন্তু খারাপ এখন কন্টেনার গুলো ল্যাম্বোটাকে বাঁচাচ্ছে কিন্তু সেটা এত হিট এবং গাড়িগুলোর ওজনে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না আগেরবারের ঘটনাটার পরে আমি প্রত্যেকদিন সেটা নিয়ে ভেবেছি এবার আমরা শেষ গাড়িটাকে ফেলবো বাবা ভাই ওখানে তো হাজার ডিগ্রি উত্তম রয়েছে গাড়িটা কোনো হয় পুরো কোলেই গেছে আর এক থিং আছে তবু জোরে জোর আছে সাধনা দেখলে আমি আসছি ল্যাম্বো ঠিক আছে একদম ঠিক আছে কিছু হয়নি হ্যাঁ এবার আমি পেরেছি আর একটা গাড়ি ফেলা হলে এই ক্রেটটা ভেঙে পড়তো তুমি দশ হাজার বুলেট আটকেছো খুব সহজে একশো ফুট ওপর থেকে পড়া ল্যাম্বার গিনিকে বাঁচিয়েছ আর এখন তুমি দশটা জ্বলন্ত গাড়িকে ডিফ্লেক্ট করেছ এবার সময় চতুর্থ ধাপের এবার ট্রেনের পালা টাইমার অফিসিয়ালি শুরু হয়ে গেছে তাহলে আমি যাই চতুর্থ ধাপের জন্য গুড লাগ থ্যাংক ইউ ওই দৌড়চ্ছে কেন ব্লেক যার তো ট্রেনটাই এখনো পর্যন্ত সবথেকে ভয়ঙ্কর অ্যাটাকটা করবে তাই ও একটু সময় নষ্ট না করে কাজে লেগে পড়লো আমার মনে হয় ট্রেন থামানোর সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে ওটাকে লাইন থেকে বের করে দেওয়া আমরা এই রেল রোড টাই আর বা যা কিছু আছে এমনভাবে লাইনের ওপর রাখবো যাতে ট্রেনটা যেতে গিয়ে আটকে যায় আর আমি যদি এরকম একশোখানা লাইনের ওপর সাজিয়ে দিতে পারি তাহলে আমার মনে হয় না ট্রেনটা আদৌ গিয়ে পৌঁছতে পারবে বলে এই টাইসগুলোই আগেরবারে আমাকে হারিয়েছে আর এগুলোই এবারে আমাকে জেতাবে ট্র্যাক থেকে ট্রেনটা দু ইঞ্চি সরে গেলেই হবে আমি জিতে যাই দু ইঞ্চি কিন্তু অনেকটা আমাকে করতেই হবে সবটা সাজানো হয়ে যাওয়ার পর উপর থেকে আমি কংক্রিট ঢেলে দেবো আর আমাকে এটা এবারে করতেই হবে ভাই আমাকে এটা এবারে করতেই হবে লেক তার ক্রিউদের সাথে গোটা রাত জেগে কাজ করলো আর যখন আমি পরের দিন সকালে গেলাম তখন আমি দেখলাম ওর প্রস্তুতি অনেকটাই এগিয়ে গেছে কেমন আছো জিমি তোমার গলার আওয়াজের কি হলো চিন্তায় গলা বসে গেছে তোমরা জানো যে ও এই ভিডিওতে আড়াই লাখ ডলার হেরে গেছিল এই ভিডিওতে হাফ মিলিয়ন ডলার হেরেছিল আমার মনে হয় ব্লেক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে কিন্তু এবারে ওর কাছে একটা দারুণ আর্মি রয়েছে এখন ওরা গাড়িগুলোকে ট্রেন ট্র্যাকের উপরে রাখছে যেগুলিকে আমরা তৃতীয় ধাপে জ্বলন্ত অবস্থায় ফেলেছিলাম সময় কিন্তু দ্রুত কমে আসছে আর ট্রেনের আঘাত সামলে ল্যাম্বার থেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্লেককে আরও অনেক জিনিস ট্র্যাকের উপরে আনতে হবে যেমন শিপিং কন্টেনার্স ম্যাট্রেস আর তার সাথে কুশন ও ব্লেক এখন খুব পরিশ্রম করছে আমি এখন তাই ওর দলে আর ওয়াটার ট্যাঙ্ক হয়তো ব্লেক জানি না কি করছে যাই হোক আর মাত্র এগারো মিনিট বাকি আছে সময় শেষ হবার আগে ব্লেকের যা যা কিছু করণীয় ও সব কিছুই করে ফেললো আর তখন ব্লেকের প্রস্তুতি দেখতে দারুণ লাগলো আর একটু লাস্ট বাকি টু ওয়ান এটা হচ্ছে শেষ লাইনে ডিফেন্স সময় শেষ সময় শেষ এটা বন্ধ করো সময় অফিসিয়ালি শেষ হলো মাই গড ধাপের ধাপের ম্যাট্রেস গুলো এমনকি তৃতীয় ধাপের জ্বলন্ত গাড়িগুলো ব্রেক আগের ধাপের সব জিনিসগুলোকেই ব্যবহার করে ফেলেছে দেখা যাক তুমি লাম্বার গাড়িটাকে ড্রাইভ করে বাড়ি নিয়ে যেতে পারো কিনা নাকি আমাকেই তোমাকে বাড়ি ছেড়ে আসতে হবে যা হবে হোক ট্রেনটাকে ডাকো ট্রেনটা ধাক্কা মারার আগে আমরা এটাকে পিছনে নিয়ে যাব। আমরা অনেকটা পেছনে যাব যাতে ধাক্কা মারার সময় ট্রেনের স্পিড অনেকটাই বেশি থাকে এটা কি তুমি ভেবে দেখেছিলে না এটা তো ভাবিনি সত্যি বল ব্লেক তোমার কি মনে হয় তোমার ল্যাম্বো সার্ভাইভ করবে আমি তো সেটাই আশা করছি আর স্বাভাবিক ভাবে আমাদের ফেস্টিভেল বারের লোগো দেওয়া আছে এটা পৃথিবীর সব থেকে ভালো চকলেট তোমাদের নতুন ফর্মুলা টেস্ট করে দেখা উচিত এবার এর জীবনের সব থেকে বড় মুহূর্তটা আসছে দেখা যাক ও ল্যাম্বোটা জিততে পারে কিনা ব্লেক কিছু কি বলতে চাও ভগবানের হাতে ছেড়ে দিয়েছি ট্রেনটাকে পাঠাও আমার রাগের বহুতে ট্রেন তার প্রতিবেগ হতে চলেছে পঁয়ত্রিশ মাইল পার আওয়ার ট্রেন খুব চড়ে যাচ্ছে তো এসে গেছে হতে চলেছে এটা হলো তোমার নতুন ল্যাম্বার গিনি শুধু তুমি ল্যাম্পার গিনি যেত তার সাথে তুমি এই শখটা কমে গেছো আমি পেরেছি ভিডিওটা শেষ করার একটা উপায় কেন ব্ল্যাক কি ওয়ান পার্টি যাও আর একটু গিয়ে ফেস্টিভাল কিন নাও এটা পৃথিবীর সবথেকে ভালো চকলেট দ্বিতীয় সুযোগেও জিতে নিল দেখা হচ্ছে यस জন্য কমেন্টে ডবল লিখুন থিংস हैव গট And the shot! And he hits them! Garnacho. Now it's Luis Suarez. Real chance! Uh, Endo. Kaka. Neither of these two want to come off second best. Drogba. Towering header. <laughs> producing a good steal there. Showing a good level of alertness. Chance to shoot now. Has a goal! Kimi is there and he can get that clear. Yeah, they were looking for a counter attack, and it's Troppa. Real, there's the hit, brings back the ball. And it's Pablo Sarabia, plays towering header, it's... Well look, they know they've got a height advantage, and it's time for them to use it. Great lead. and it's... Up to meet it, they've done it! And it's Cancelo, he is through here. Mbappé, he's had a shot...